হিংসা খুব খারাপ জিনিস আর বদনজর খুব খারাপ জিনিস নবী বলছেন যে তাকদির ভেঙে চুরে যদি ক্ষতি করার কিছু থাকতো তাহলে বদনজরই থাকতো এক বদনজরের কারে ছেলে একবারে সাত দিন কান্নাকাটি করে মরে যাবে ছোট বাচ্চা বদনজর এত খারাপ বদনজর আপনার মুরগির বাচ্চাগুলো কত ভালো পরের দিন দেখবেন বাচ্চা সবটি মরে গেছে ভেঙে দিয়ে যদি কোনো কিছু কাজ করতে পারতো সেটা কি করতো ক্ষতি করার ব্যাপারে সবচেয়ে খারাপ এক নম্বর জরুরি কাজ জানা মানুষের নিকটে জানবেন দুই নম্বর জরুরি কাজ প্রমাণ সহকারে জানবেন শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যে বক্তব্য দিচ্ছে আপনি নিয়ে আপনি পথ খরচ দিচ্ছেন আপনি চোদ্দ প্রকার খাওয়ার রেডি করে রেখেছেন আপনার কারণে এই বিদ্যা না থাকার পরেও জাতির সামনে বক্তব্য পেশ করছে এবং সমাজে মিথ্যা কথা প্রচার করছে ধর্মের নামে সম্মানিত দিনী ভাই বোন আপাততা আপনার কথা আমি শেষ করলাম আপনার কাজ কি জানা মানুষের নিকটে জানা প্রমাণ সহকারে জানা আমরা কারা আপনাদের পরিচয় লাগলে একটু আমাদের লাগবে না আমাদেরও পরিচয় হওয়া দরকার যে আলেমাকে তা আলেম মলোমার কথা দিয়ে প্রথমে বলি জাহান্নাম নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে জাহান নাম আরম্ভ হবে কাকে দিয়ে মানা সাহেবকে দিয়ে হাদিস বোখারি মুসলিম মুসলিমের হাদিস আলে মলমা দিয়ে জাহান নাম উদ্বোধন আল্লাহ নবী বলছেন যে আমাকে উপরে নিয়ে যাচ্ছেন দেখলাম কতগুলি লোক ওর সবার ওদের জিবাকে আগুনের কাঁচিতে কেটে দেওয়া হচ্ছে তো আমি বললাম জিবরা এ একই কথা জিব্রাইল এরা কারা এই ছলে এক ধৈর্যের পরিচয় দিবেন বাদাম খেয়ে সময় কাটাবেন না একটু শরম করবেন কিছুক্ষণ ধৈর্যের পরিচয় বসে থাকেন ধৈর্য ভেঙে ফেলে আমাকে কোনো কাজ দেখাবেন না কিছুক্ষণ পাথরের মতো বসে থাকবেন পাখি যেন মনে করে পাথর আমি তো আপনাকে বলছি আপনি চলে যে চলে যে কি করবেন ওই মহিলার মতো ঢং ঢং করে এসেছে দেবর সাথে গল্প করেছে ঢং করে চলে যাচ্ছে সেরকম হবে কি আমি শুরু করলাম ঢং ঢং করে উঠে চলে যাবেন চাকরি দেয় কেন যাবেন আমি তো আপনার জন্য এসেছি বাড়ি যে স্ত্রীকে ঠিক করে দিয়েন একটু পরে এক দু এক মিনিট পরই বলছি রাসুল সাল্লা বলেন পৃথিবীর মানুষ গো আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো এটা আল্লাহ রাসুলের আদেশ তুমি যে জানো যে পায়খানা ঘরে ঢুকলে আল্লাহ খুব বলতে হয় এটা আরেকজনকে বলে দাও আরেকজনকে বলে দাও আপনি যে মা বাচ্চাটা গিলাসটা হাতে করে মুখে দিচ্ছে তা আপনি মা হিসেবে বলেন বলেন আবু বিসমিল্লা আবু বিসমিল্লা বলো আবু বিসমিল্লা বলো বহুদিন পূর্বে আপনাকে বলে গেছি আপনার স্ত্রী বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে আপনার স্ত্রীকে বিসমিল্লা বলতে হবে আপনার স্ত্রী যদি বিসমিল্লা না বলে এ দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে নবী বলেছেন খাবে অতএব খাবে খাবে তার মানে আপনার স্ত্রী মাস্টার ডিগ্রি পাস করেছে বটে দশটা সন্তান প্রসব করেছে দুটা করেছে বটে তবে বাচ্চা লালন পালন করতে জানে না বাচ্চাকে দুধে মুক্ত হলে প্রথমে বিসমিল্লাহ বলতে হবে। জয় ফরাজি আল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "ইন্নাল শাইতান ইস্তাহিলুল তুআম আলা ইযকুর রাসূলুল্লাহ আলাইহি। নিশ্চয় শয়তান ওই খাদ্য খায়, যে খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না।" হাদিস বুখারী যে খাদ্য বিসমিল্লাহ বলা হয় না, সেই খাদ্য কে খায়? শয়তান। এটা মনে থাকবে না? তো আপনার বাচ্চাকে যে আপনার স্ত্রী দুধ খাওয়াচ্ছে তখন যে আপনার স্ত্রী বিসমিল্লা বলে না তো দুধ আর নিশ্চিত অবধারিত খাবে নবী বলেছেন খাবে অতএব খাবে খাবে তার মানে একটা কথা জানা থাকলে অন্যকে বলে দিতে হবে কথা মোহাম্মদ বলেন দুই হাতে লাহারাজ বানী ইসরাইলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী কি একটা শিশু বাচ্চা মায়ের কোলে কথা বলেছিল দুধ খাওয়ার সময় তিনটে শিশু বাচ্চা দুধ খাওয়ার সময় মায়ের কোলে কথা বলেছিল তার একজন হলেন ঈশা আর দ্বিতীয় জনের ঘটনা হলো এই হাজার হাজার বছর আগে একজন লোক ছিল তার নাম ছিল জোরাইজ তিনি গির্জা ঘরে এবাদত করতেন ফাজাত ও মোহ ইতিমধ্যে তার মা আসলেন তার মা এসে তাকে ডাকলেন তখন জোরাইজ মনে মনে ভাবলো উসলেও জীব হা আমি এখন সলাতাদায় করব না মায়ের ডাকে সাড়া দিব আমি এখন সলা তাদাই করব না মায়ের ডাকে সাড়া দিব ভাবতে ভাবতে দেরি হয়ে গেছে তখন মায়ে বলছেন লা তুমি তো আত্মা তুরিয়া হো জুহাল সাত আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না আমার ডাকে সাড়া দিল না তুমি এই ছেলের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত বদ মহিলার সাথে তার দুর্ঘটনা না অতিথানয়ের মহিলার সাথে যখন দুর্ঘটনা হবে তখন সে যেন মরে কেন আমার ডাকে সাড়া দিল না মা রাগ করে কথা বলে চলে গেলেন ফাতা বলে যেতে না যেতে একজন মহিলা চলে এসেছি মহিলা চলে এসে তার সাথে জেনার প্রস্তাব দিল বা তিনি অস্বীকার করেন চি ছি বলে মহিলা একটা রাখালের কাছে আসলো ফাম কানাথ রাখালকে চেপে ধরে চেনা করলো ফাওলাত গোলামান তারপর মহিলা একটা বাচ্চা প্রসব করলো ফাকারাত মহিলা বলে দিল হাজাবিন জোরাইজ এ বাচ্চা হলো জোরাইজের সন্তান জনগণ জেনে গেল হইচই করে ফাতাউ জনগণ তার কাছে আসলো ও কসরুহু এসে তার গির্জা ঘরকে ভেঙে গুনে খান খান করে দিল ধুলা ধুলা করে দিল অঞ্জল ও তাকে টেনে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিল অসভ্য যার যা ভাষায় ঢুকলো সে তাকে ওইভাবে গালি দিল বেটা এখানে তুমি ইবাদত করো আর চেনা করো তুমি ঢং শুরু করেছ যে যেভাবে পারলো মারা ধরা বলা এইভাবেই সিনেমা দেখে মানুষের ইমান ধ্বংস করে তো এইবার ফাঁকামা তিনি দাঁড়ালেন অতawatt ওযু করলেন ও কাতান রকাতান দুরিকত সালাত আদায় করলেন দুরিকত সালাত আদায় করে দুধের বাচ্চার কাছে গিয়ে বলছেন ও দুধের বাচ্চা বলো তো মান আবুকা তোমার বাপ তখন দুধের বাচ্চা বলছে আবি রাই আমার বাপ হচ্ছে রাখা জনগণ বলল নাবনি সামাতা কাবি জাহাবে জoraj তোমার গির্জা ঘর সর নদীয়া বানিয়ে দিব জোরাইজ বললেন লাইন লাভি তিন না আমার কির্জা ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না মাটি দিয়ে বানাতে হবে যাহাই ছিল তাহাই করিতে হইবে হাদিস বোখারি মুসলিম আপনাকে বুঝাতে পারিনি মা বদুয়া করে চলে গেছেন তার এই ফলাফল হাদিসের সাথে অনেক ইতিহাস জড়িয়ে আছে তার একটা হলো কেউ যদি বিপদে পড়ে বিপদে পড়ে দূরে কাত সলাত আদায় করে যদি আল্লাহকে বলে যে তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও তাহলে আল্লাহ তাকে বাঁচিয়ে দিবেন তার ঘটনা হলে এটা কেউ যদি বিপদে পড়ে তো দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে বলবে আল্লাহ তুমি আমাকে বাঁচাও তাহলে আল্লাহ তাকে বাঁচিয়ে দিবেন তার প্রমাণ হলো ইব্রাহিম আলাহিসের স্ত্রী হাজেরা সারা সারা সেই কথা তো আমাকে আপনাকে এখন বলে আমি আমার সময় এখানে এই শেষ করতে পারি না আমি তো আপনার সাথে কথা বলেছি নেশাদার দ্রব্য সম্পর্কে খুব সাবধান দুইজন মানুষ তো দাঁড়িয়ে এক জায়গাতে কথা না বলে যদি আপনার আমার কথা রক্ষা করা সম্ভব না হয় তাহলে দ্রুত এলাকা থেকে চলে যাবেন যতক্ষণ পর্যন্ত আমার পাশে সাথে আছেন ততক্ষণ পর্যন্ত নিজ স্বাধীনতা ত্যাগ করে থাকবেন যেহেতু আপনি এসেছেন এই জন্য আর আমি এসেছি এই জন্য দুইজনের উদ্দেশ্যে একই এই সময় অন্য কোনো কাজ ভিতরে নিয়ে আসবেন না এক পায়ে দাঁড়িয়ে থাকবেন আপনি বসতে জায়গা পানার না পান আরো এখানে জরুরি কথা জীবনে কোনোদিন ছেলে মেয়ের জন্য বদ্ধ করবেন না ছেলে মেয়ে যদি মালে তাহলে তাড়াহোড়া করে অজু করে ঘরের ভিতরে ঢেকে বলবেন আল্লাহ আমি তো এমন ছেলে চাইনি ছেলে তুমি আমাকে ফিরিয়ে দাও ছেলে যেন আমার কাছে ক্ষমা চেয়ে বলে আব্বু আমার ভুল হয়েছে আম্মু আমার ভুল হয়েছে আপনাকে আমার কোনোদিন এভাবে কথা বলবো না তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও এ বলে আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন আপনি কেন বলতে গেলেন তোকে তেজ্যপুত্র করলাম তোকে তেজ্যপুত্র করলাম তোকে এই করলাম সে করলাম মরা পর্যন্ত যদি খালি তেজ্যপুত্র বলেন তো কিছুই লাভ নাই মরলে জমি নিয়ে নেবে ভাগ করে নেবে তেজ্যপুত্র কথার কোনো দাম নেই ছেলে মেয়ের জন্য কোনোদিন ভুলে বদ্ধ করবেন না বদ্ধ করলেই তার ধ্বংস নেমে আসবে হাজার হাজার বছর আগেকার কাহিনী এই যে বানি ইসরায়েলের কাহিনী তিন ওমান কাদাবা আলাইহি মুতামাদান ফালিয়াতা বাউ মাকাদ আমিনান নার কোন কোন হুজুর যদি কোন কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম এখন অজু করার সময় যদি বলে যে মাসা করতে হবে মাসা যদি হাদিস দ্বারা প্রমাণ না হয় তাহলে যিনি বলছেন তার জন্য থাকার জায়গায় যাহান না এই দূরত আপনি পড়েন আমি আব্দুল রাজা আপনার দূরত বন্ধ করতে আসিনি কোথাও যায় এই গত সফরে ছিলাম চট্টগ্রাম রাঙ্গামাটি গত সফরে ছিলাম বরিশাল পটুয়াখালী বরিশাল বরগুনা যার কারণে এই কথাগুলি আসছিল বেশি যে আমি আপনার দূরত বন্ধ করতে আসিনি আমি বলছি যদি এই দূরত প্রমাণ না করা যায় তাহলে হুজুর জাহান নামে যাবে এর প্রমাণে হাদিস বোখারি মুসলিম জুব্বা যত বড় হোক পাগড়ি যত বড় হোক আলখাল্লা যত বড় হোক পৃথিবীর কোনো শক্তি তাকে ঠেকাতে পারবে না তার তাহাজুদ তার হজ তার জীবিকা তার জিকিরাজকার কোনো কিছু তাকে ঠেকাতে পারবে না ও জাহার নামে যাবেই এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন আদিস বলতে মুসলিম আমি একজন অনুবাদক মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কথা আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন এইভাবে হাদিস গ্রন্থে পড়ে আছে এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ বয়পয়ের আলোচনাতে হাদিস দেওয়া আছে आलमंद्र অবস্থা রূপদেশ বই যদি আপনি আমাকে বলেন যে আপনি লিখেছেন আপনি পড়েন তার ততক্ষণে বেকা দেয় মাসিক আলীতে পত্রিকার জন্য কত আমার শ্রম আছে কত পরিশ্রম মাসিক আলীতে সামের জন্য 10 জন মুফতি আছে মাসিক আলীতে সামের জন্য 10 জন গবেষক আছে মাসিকাল ইতেশাম পত্রিকার জন্য ১৪ জন কর্মচারী আছে মাসিকাল ইতেশামের জন্য একটা প্রেস মেশিন আছে মাসিকাল ইতেশামের জন্য একটা কাটিং মেশিন আছে কত খরচ প্রতি মাসে আমি দশজন মুক্তি নিয়েকে বৈঠক করি পঞ্চাশটা প্রশ্ন আগে বৈঠকে পাস হতে হবে তারপরে পত্রিকাতে আসবে ছাপবে এত পরিশ্রম করে আমি কাজটা করলাম আর আপনার কাছে বিশ টাকা পঁচিশ টাকা ভারী হয়ে গেল আমি যাত্রীর কাছে বলে যাচ্ছি জাতির জন্য বলে গেলাম অমূল বলে রেখে যাচ্ছে অমূল্য সম্পদ জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিকা লিতেশাম পত্রিকা পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে পড়তে হবে মাসিকা লিতেশাম পত্রিকা দিন ধর্ম সঠিকভাবে জানার জন্য আমার কথা আমি বলে গেলাম জাতি যদি আমার তো করে এর জন্য জবাব আমাকে দিতে হবে না জাতিকে দিতে হবে জাতি বই পড়বে কি করলে কি হয় কি করলে কি হয় কি বলে ছাই হয় কিছুই হয় না বইয়ের নাম কি করলে কি হয় বইয়ের নাম মকসেদুল মোমিন একটা হেডলাইন আছে যে অবিবাহিত অবস্থায় অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ হেডলাইন দেখে যে দেখে সে পড়ে যে দেখে সে কিরে এখানে কি আছে তাই হেডলাইনে পরে লিখক লিখছেন ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাং চা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী বিলেন হলে ছেলে কানা হয় এইভাবে লিখতে লিখতে সাত আট পৃষ্ঠে লিখলেন আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম আমি আব্দুর রাজাক বিন ইউসুফ বলছি হেডলাইনের পরে একটা কথা সত্য নেই সব শুধু মিথ্যে নয় সরাসরি কোরআনের বিরোধী কোরআন মাজিদে আল্লাহ বলছেন নিসা হুকুম হারফুল্লাহ কুম ফাকু হারসাকুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি আল্লাহতালা বলছেন পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকালেই কি খরাপেটেই কি সকরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ থাকলেই আর না একথা আল্লাহ বলছেন আর লিখো এভাবে বলেন সেই বই কিনা আপনি দিন কাটান আর আমি আপনাকে কত মরোধ করলাম জাতির জন্য আমি অনুরোধ জানিয়ে যাচ্ছি আমি জাতিকে ধর্মের ব্যাপারে ফাঁকি দিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দে আমি পরকাল হারাতে রাজি নই আমি মুখে কলমে মিডিয়াই জাতির সামনে সঠিক কথা বলার চেষ্টা করছি মিডিয়া জাতির সামনে পেশ করেছি আপনার অনলাইন আল ইতেশাম টিভি অনলাইন আল ইতেশাম টিভি জামিয়া সালাফের পক্ষ থেকে আছে অনলাইন আল ইতেসাম টিভি মিডিয়া আর এই কলম আছে মাসিক আল ইতেসাম পত্রিকা সহ অনেক বই আর আমি নিজে মুখে বলছি জাতিকে বলার জন্য বলে যাচ্ছি আমি জাতির ক্ষতি করছি এটা আমার মনে বলে না আমার মনে সব সময় বলছে আমি বিভিন্নভাবে জাতিকে সঠিকভাবে তিন ধর্ম পৌঁছানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি জাতি যদি মূল্যায়ন না করে জবাব আমাকে দিতে হবে না আপনাকে দিতে হবে যার কারণে মাঝে মধ্যে বলেছি যুবক আমার বক্তব্যের সাথে মুনাফিকই দেখো আমি যেটা বলছি সেটাকে মূল্যায়ন করার চেষ্টা করিও সম্মানিত তিনি ভাই বোন আল্লাহর নবী বললেন পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে কে বলো দুই বানি ইসরায়েলের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান হুজুর যত বড়ই হোক যুব বা যত বড়ই হোক যার কারণে হুজুর মুখ যে কথা বলছে সেটাকে ঠিক করে নিতে হবে নবীর কিনা হুজুর যে কলম ধরলেন কলম ধরার আগে ঠিক হতে হবে যেটা উনি কলমে লিখলেন সেটা ঠিক কি বেঠি এদেশের মাটিতে প্রায় তিন লক্ষ মানুষের বানানো হাদিস আছে ফাজাইল আমলে বই আছে যে আদম সালাম ভারত থেকে ষাট হাজার বার হজ করতে গেছেন তাহলে বয়স হতে হবে ষাট হাজার বছর বয়স কত হতে হবে বছর বছর সম্মানিত তিনি ভাই বোন আমাদের বাপের একটু কথা শেষ করলাম এখানেই হুজুর বুঝতে পারেনি হুজুর অবস্থা কত কঠিন হজুর মুখে বলার আগে তার বিবেচনা করা দরকার ছিল হুজুর বলুক আমি বলতে নিষেধ করিনি বালা গালোলা বেকামা দিহি কাসাফাতোজা বেকামা দিহি হাসনাত জামি ও খেসা লেহি সাল্লো আলেহি হে আমি বলতে নিষেধ করিনি যদি এটা রাসুলের দুরুল না হয় তাহলে কি হবে মরার সাথে সাথে মুখখান আপনি কেবলার দিকে করে দিলেন আমি কেবলার দিকে করতে নিষেধ করিনি কেমলার দিকে করা যদি রাসুলের পক্ষ থেকে না হয় তাহলে আপনার কি হবে শুনুন ওজু দিয়ে গোসল দিয়ে দিতে হবে ওজু দেওয়ার পূর্বে পেট চেপে পেশাব পায়খানা বের করলেন নখ কাটলেন পরিষ্কার পরিচ্ছন্নতা করলেন এই কাজ যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে কে আপনাকে মাথা পরি করতে বলল কে আপনাকে মাথা পরি করতে বলল জনাব মুরব্বী কে আপনাকে মাথা পরি করতে বলল আমি আব্দুর রাজ্জাক বলে যাচ্ছি কেয়ামত পর্যন্ত প্রমাণ হবে না জাতি যদি কোনোদিন প্রমাণ করে দিতে পারে যে মানুষ যে মারা গেছে তার নখ কাটতে হবে তারপরে গোসল মানুষ যে মারা গেছে তার পায়খানা বের করতে হবে তারপরে গোসল মানুষ যে মারা গেছে তার পরিষ্কার করতে হবে তারপরে গোসল মানুষ মারা গেছে তার গোপ ছোট করতে হবে তারপরে গোসল এটা যদি প্রমাণ হয়ে যায় আমি আব্দুল রাজাগুন জাতির সামনে কথা বলবো না বলবো না বলবো না লোক মারা গেছে বিধান বন্ধ এতদিন তোমার মা কোথায় ছিল এই বকা ছেলে তোমার মা এতদিন কোথায় ছিল তোমার মা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে পারেননি তুমি কোথায় তোমার বউ তো করবে না তোমার বোন তো লন্ডনে থাকে তুমি তোমার মাকে বোসল করাবা পেশাব করাবা পায়খানা করাবা কাঁধে করে তুমি হাজাতে নিয়ে যাওয়া মেডিকেলে নিয়ে যাবা একদিন তুমি ছিল তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে